তুমি বসো, আমি যাই, আব্বু ডাকছে। বলে আবির আমার মাথায় হাত বুলিয়ে চলে যায়। আবির চলে যেতে ভয়ে আমার অবস্থা খারাপ হয়ে আসে। রুমে এসে ভয়ে চোখ বন্ধ করতে পারছি না, শ্বাসটা ভারী লাগে। শ্বশুর আব্বু কি বলছে এই কথাটা ভাবলে মাথা ধরে যাচ্ছে। বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে ওঠে। অপেক্ষা করতে করতে অনেকক্ষণ হয়ে গেল, আর না পেরেই নিজে যেতে উদ্যত হই। এমন সময় দেখি আবির আসছে। চোখ মুখ শুকিয়ে গেছে, মুখটা ক্লান্ত আর চিন্তায় ভরা। তবে কি বাবা সব বলে দিল? ভয়ে নিজের মুখ লুকানোর জোগাড় করি। মেহের, হুম। ভয়ে ভয়ে জবাব দিতে আবির আমার কাছে আসে। আমার হাত দুটো ধরে নিজের মুখের উপর রাখে। এমন নরম স্পর্শে বুকের ভেতর জমে থাকা ভয়টা একটু নরম হয়। তোমার মা এসেছিল, আমাকে বলনি কেন? আমি কি বলবো ভেবে পেলেন না, তাও তোতলাতে তোতলাতে বললাম, মনে ছিল না, সরি। এসেই চলে গেছে, আমাকে নিতে এসেছিল। তুমি কি বলছো, যাবে তুমি? অবশ্যই যাওয়ার কথা। বিয়ের আগে তোমার লাইফস্টাইল আর এখানকার লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা। আমি জানি তোমার কষ্ট হচ্ছে, একটু ধৈর্য ধরে চাকরিটা হয়ে যাক। প্লিজ আমাকে ছেড়ে যেও না। অসহায় কণ্ঠে আবিরের কথাগুলো শুনে মনটা হালকা হয়ে গেল। তবে কি শ্বশুরাব্বু ওকে কিছু বলেনি? শান্তির এক নিঃশ্বাস নিয়ে ওর হাত ধরলাম। যাবে না, কখনো ছেড়ে যাবে না তোমাকে, এটুকু ভরসা করতে পারো। আছে ভরসা তোমার উপর। বলে আবিরের কপালে চুমু খেতে নিজের থেকে জিজ্ঞাসা করলাম, আব্বু কেন ডেকেছিল? সংসার থেকে আলাদা হওয়ার কথা বলছে। তাদের টাকায় আমি চলতে পারবো না, নিজের টাকায় চলতে হবে। কাল থেকে ওনাদের কোনো কিছুতে হাত দিতে নিষেধ করছে। দীর্ঘশ্বাসের সাথে কথাটা শেষ করে আবির বেডে বসে পড়ে। আমি কি বলবো ভেবে পাই না, তবু নিজের পড়াশোনাটাকে কাজে লাগালাম। উদ্দেশ্যে বললাম, আমি চাকরি খুঁজছি, এমনিতে ঘরে বসে আছি। আমার কথায় আবির ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়। বুঝলাম না কি এমন অন্যায় করছি। কেন যেন নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। চোখ বন্ধ করে বেশ কিছুক্ষণ নিশ্চুপ থেকে দাঁতে দাঁত চেপে বলে, তুমি আমাকে ছোট করার চেষ্টা করছো মেহের? আমার উপর ভরসা নেই? আমি থাকতে তুমি চাকরি করবে, এটা আমি মানব না মেহের। ফের এই কথাটা বলবে না প্লিজ। তোমার কি আমার উপর বিশ্বাস নেই? আমি সব ব্যবস্থা করে ফেলবো। কাল আর একটা ইন্টারভিউ আছে, দেখি কি হয়। এত কষ্টের মাঝে আবিরের কথাটা কোথাও একটা ভালো লাগে। নিজে গিয়ে ওর পাশে বসলাম। ঠিক আছে, তুমি যা বলো তাই হবে। আমার জবাবে ও খুশি হয়ে যায়। টেনে পাশে শুইয়ে নিলে আমার চোখে ঘুম আসে না। এত জটিলতার মাঝে কি ঘুম আসে? ভাবতে ভাবতে পাশ ফিরে তাকিয়ে দেখি আবির তাকিয়ে আছে। কি বলবো বুঝে উঠতে পারি না। ইচ্ছের বিরুদ্ধে চোখ বন্ধ করতে আবির নিজেও চোখ বন্ধ করে নেয়, যেন সে আমার অপেক্ষাতে ছিল। সকাল। আজানের শব্দে ঘুম থেকে উঠে পাশে তাকিয়ে দেখি আবির ঘুমাচ্ছে। আস্তে করে ওকে ডেকে মসজিদে পাঠালাম। নিজেও উজু করে নামাজ পড়ে নিলাম। নামাজ শেষ করে বারান্দায় গিয়ে কিছুক্ষণ বাতাস খেতে পেছন থেকে কেউ এসে জড়িয়ে ধরে। এখানে কেন? আর একটু শুয়ে থাকো।
না, সকাল হয়ে গেছে, তোমার জন্য চা নিয়ে আসছি বলে আবিরকে ফেলে কিচেনে আসতে দেখলাম শাশুড়িমা অলরেডি চা করেছেন। আমাকে দেখে বাঁকা চোখে তাকিয়ে বলে উঠলেন, আমার কোনো জিনিসে হাত দেবে না, নাস্তা করতে ইচ্ছে করলে নিজের স্বামীকে বলে বাজার করে দিতে, আমার গ্যাসে হাত দিবে না, উনুন আছে ওটাতে রান্না করবে। কি বলবো ভেবে পেলাম না। উনি গ্যাসের সামনে গিয়ে এমনভাবে দাঁড়ালেন যেন ইচ্ছে করে পুরো রান্নাঘরটা নিজের দখলে নিয়ে নিলেন। ওনার চোখের দৃষ্টিটা ঠান্ডা হলেও তার ভিতরে লুকানো তাচ্ছিল্য স্পষ্ট হয়ে গেছে। কিন্তু বেহার মতো তো আর আলাদা হওয়ার পরেও অন্যের জিনিসে হাত দেওয়া যায় না। ভাবতে ভাবতে আবার রুমে ফিরে এলাম। কি হলো, চা কোথায়? মা তো তাদের জিনিস ধরতে নিষেধ করছে, তোমাকে জিনিস নিয়ে আসতে বলছে, তারপর রান্না করে খেতে বলছে। কথাগুলো বলে মাথা উঁচু করে তাকাতে দেখে আবির অসহায় চোখে তাকিয়েছে। এই চোখের তাকানোটা দেখেই নিজের বুকটা কেমন মোচড় দিয়ে ওঠে। নিজের খিদের কথা ভুলে যাই। আবির কাছে এসে ধরে বসায়, চিন্তা করো না, আমি আছি, বিশ্বাস রেখো। আমি জিনিসপত্র নিয়ে আসছি, তারপর রান্না করো, মার সাথে বেশি কথা বলো না। কথাগুলো বলেই আবির কপালে চুমু দিয়ে বেরিয়ে যায়। আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকি। এই কি পরিস্থিতির মধ্যে পড়ছি আমি, ভাবতে ভাবতে পেট চেপে দেবে। কাল রাতে ভাত খাইনি, এখনও খালি পেট, খিদের চোটে পেট ব্যথা করছে, চোখ বেয়ে টুপ করে গড়িয়ে পড়ে পানি না চাইতো। সকাল 9টা। আবির অনেক বাজার করে নিয়ে এসে সংসারের যাবতীয় জিনিস এক একটা করে দেখছি, বুঝতে পারছি না এত সকালে কাঁচা সবজি কোথা থেকে পেলো। আর একটা প্যাকেট ধরতে দেখি রুটি আর ডাল, দেখে চোখটা জল জল করে উঠল। তাড়াতাড়ি করে বাটি আর প্লেট নিয়ে আসলাম কিচেন থেকে। শাশুড়িমা অবাক চোখে তাকিয়েছেন, সেই দৃষ্টির ভিতরে ছিল বিস্ময়ের চেয়ে বেশি কিছু, এক ধরনের অস্বস্তি ও দমন করার রাগ। তিনি বোধহয় আমাকে দু চোখে সহ্য করতে পারছেন না, তবে আমাকে কিছু বলতেও পারেন না। ঠোঁট শক্ত করে চেপে রেখেছেন, যেন একটুখানি শব্দ বেরোলেই আগুন জ্বলে উঠবে। রুমে এসে আবিরের সামনে দিতে ও আমার দিকে ঠেলে দেয়। আমি জানি তোমার খুব খিদে লেগেছে, এখন আমার কথা না ভেবে তাড়াতাড়ি সব শেষ করো। আবিরের কথা স্বস্তি পেলাম না, জানি মানুষটা নিজেও খায়নি, একসাথে খাই। তোমারও খিদে লেগেছে, আমি জানি রাতে ভাত না খেয়ে ফেলে দিয়েছ বলে ওর দিকে আবার বাটি আর রুটি বাড়িয়ে দিলাম। আবির মুচকি এসে রুটি ছিঁড়ে বাটিতে ডুবাতে আমার বুকের ভেতরে একটা শান্তির নিঃশ্বাস নামে। হা করো মেহের, চোখ ছলছল করে ওঠে। আবিরের দিকে তাকাতেই দেখি স্নেহভরা হাতে মুখের সামনে খাবার ধরে আছে। টুপ করে খেয়ে নেই কিছু না বলে। সাথে সাথে চোখ দিয়ে গড়িয়ে পড়ে দুফোঁটা পানি। আর কি লাগে মানুষের সুখী হতে? আমার অবস্থা দেখে আবির হেসে বলে, এত না ভেবে খাওয়া শেষ করো, আমি এখন বেরোবো একটু পর ইন্টারভিউয়ের জন্য।
বলে আবির এইবার নিজের এই খেতে শুরু করে। আমিও খাওয়া শেষ করি। তুমি রেডি হয়ে নাও, আমি কফি নিয়ে আসছি। চুপচাপ বসে থাকো, কফি লাগবে না, পেটে জায়গা নেই। কথাটা বলে আবির ওয়াশরুমে চলে যায়। আমিও আর কিছু না বলে আলমারি খুলে ওর জন্য জামা কাপড় বের করে রাখি। ওয়াশরুম থেকে এসে আবির কাপড় চেঞ্জ করে টাইটা আমার হাতে দেয়, নাও এবার নিজের কাজটা করো। আমি মুচকে এসে টাইটা পরিয়ে দিলাম। সব শেষে সব কিছু দেখে শুনে নিয়ে আমাকে জড়িয়ে কপালে একটা চুমু দিয়ে বেরিয়ে যায়। আবির বেরিয়ে যেতে মোবাইলে কল আসে। ভুরু কুঁচকে দেখে আম্মু। ভয় লাগে, অথচ কৌতূহল থামাতে পারি না। আমার মা তো এমন না, আমি তো কখনো টাকার লোভ দেখিনি ওনার মধ্যে। সবচেয়ে বড় কথা, আম্মু তো অ্যারেঞ্জ ম্যারেজ করেছে, তাহলে আবির কেন বললো মা পালিয়ে বিয়ে করছে? কার কথা বিশ্বাস করব। ভাবতে ভাবতে কল রিসিভ করতে শুনি মায়ের বদলে খালামণি কণ্ঠস্বর। মেহের মামুনি, কেমন আছিস তুই? এই তো খালামণি, অনেক ভালো, তুমি কেমন আছো? কথাটা বলতে মা পাশ থেকে শুনে ফেলে, হয়তো স্পিকার ছিল। তেলে বেগুনে জ্বলে উঠে বলে, কি সুখে আছিস আমি দেখেছি, এখনও সময় আছে, চলে আয়। ওই বাড়ির পুরুষ মানুষ ভালো না। তুমি কিভাবে জানলে মা? মুখের উপর প্রশ্নটা করতে বললাম। মা চুপসে নিশ্চুপ হয়ে গেছে। আব্বু কোথায় আম্মু? কথাটা বলে আব্বুর ফোন নেই। মেহের আম্মু কেমন আছিস? ভালো আব্বু, তুমি কেমন আছো? শরীর ঠিক আছে? সব ঠিক আছে, তুই চলে আয়। তোর মা এসে এসব কি বলছে? আবিরের চাকরি নিয়ে তার উপর আলাদা, চলে আয় আমাদের কাছে। না আব্বু, আমি আবিরকে ভীষণ ভালোবাসি। ও চাকরি ছিল কিন্তু হঠাৎ চলে গেছে, চিন্তা করো না, আবার হয়ে যাবে। আমি ওর সাথে সুখে আছি। আচ্ছা আব্বু, একটা প্রশ্ন করে। হ্যাঁ কর। তোমার আর আম্মুর বিয়ে কি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল? হঠাৎ এমন প্রশ্নে আব্বু বোধহয় অবাক হলো। কোনো ভাবনা চিন্তা ছাড়া বলে ফেললো, দুটোই ছিল, পছন্দ হয়েছিল, তারপর তোর নানু ভাইকে মানিয়ে বিয়ে করলাম। কেন বলতো? আব্বুর জবাবের জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বুকের ভেতরটা ধপ করে উঠল। আব্বু নিশ্চয়ই মিথ্যে বলছে না, পাশেই তো সবাই আছে, কণ্ঠে কোনো দ্বিধা নেই। তাহলে আরিয়ান কেন বলল মা পালিয়ে বিয়ে করছে? সে মিথ্যে বলছে? মাথার ভিতর প্রশ্নের পর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। হঠাৎ মনে পড়ে যায়, আরিয়ান যখন প্রথম এই কথা বলেছিল তখন তার চোখে এক অদ্ভুত ছায়া ছিল। সে মিথ্যে বলেনি, তার চোখে পানি স্পষ্ট, যেন সে বহুদিন চেপে রেখে কোনো কষ্টের ভার নামিয়েছে। আর মা, মা কেন এত তাড়াহুড়ো করে আমাকে ফিরিয়ে নিতে চাইছে? বাবাকে জবাব দেওয়ার মতো কিছু পেলাম না। ফোন নামিয়ে রাখতেই খেয়াল করলাম হাত কাঁপছে। এই রহস্য শুধু কথার না, এর ভিতরে লুকিয়ে আছে এমন কিছু যা হয়তো আমার বিয়ে, আমার সংসার, এমনকি আমার নিজের পরিচয়কে প্রশ্নের মুখে দাঁড় করাবে। ঘুরতে থাকে কথাটা মাথার ভিতরে। কল কেটে মা সব মাথার ভিতর থেকে ফেলে দিলাম। ভেবে নিলাম নিজেই নিজেই খুঁজে বের করব কে সত্যি বলছে, আসল ঘটনা কি। অন্যদিকে মেহেরের আব্বু বুঝতে পারছে না হঠাৎ করে মেয়েটা এসব কেন জিজ্ঞাসা করছে। চোরা চোখে একবার মেহেরের মায়ের দিকে তাকায়। সে নীরবে চোখের পানি ফেলছে। কেন কাঁদছে? তিনি লক্ষ্য করছেন যেদিন থেকে মেহের শ্বশুরবাড়ি থেকে এসেছে সেদিন থেকে তার মনটা ভীষণ খারাপ, মাঝে মধ্যে ফুপিয়ে কাঁদছে। মরিয়ম, কি হয়েছে, কাঁদছো কেন? মেহেরের শ্বশুরবাড়িতে কি হয়েছে বলো তো? আমি ব্যস্ততায় জিজ্ঞাসা করতে পারিনি। ওখান থেকে আসার পর থেকে তোমার মন খারাপ, কি হয়েছে? স্বামীর প্রশ্নে মরিয়ম তাকায়। মানুষটার দিকে তাকাতে এবার ডুকরে কেঁদে ওঠে। তাড়াতাড়ি মেহেরের আব্বুকে এগিয়ে গিয়ে ধরে, কি হয়েছে, কাঁদছো কেন? মেহেরের জন্য খারাপ লাগছে? পারভেজ, আমার মেয়েকে এখনই নিয়ে আসো, ও এখানে ভালো থাকবে না। মিতি আর মিরাজ ওকে ভালো থাকতে দিবে না। মিতি, মিরাজ নাম দুটো শুনতে পারভেজ চমকে যায়। এতগুলো বছর পরে এই নামগুলো কেন? ভয়ে কপালে ঘাম জমে ওঠে। তবে কি আবার তার সুখের সংসারে কারো নজর পড়লো? কাপা কণ্ঠে পড়লো, ওদের নাম কেন নিচ্ছ? ওরা কিভাবে আমাদের মেহেরকে ভালো থাকতে দিবে না? ওরা শ্বশুর শাশুড়ি মিতা আর মিরাজ। কথাটা বলেই মরিয়ম আবার ফুপিয়ে কেঁদে ওঠে। পাশে থাকা ওর বোন ভীষণ চমকে ওঠে। ভয়ের সাথে বলে, আমার মেয়ে ওই জালিমদের সঙ্গে আছে? তোরা থাকতে ওর ছেলের সাথে সম্পর্ক করলো কি আপা? কাঁদতে কাঁদতে বোনের কাছে অভিযোগ। মরিয়ম কিছু বলতে পারল না। সে তো কখনো ভাবেইনি মেহের কাউকে ভালোবাসবে, কিন্তু না, তাদের অগোচরে সম্পর্কে জড়িয়েছে। এক সময় আবিরের ব্যাপারে বলেছে ওর আর্থিক অবস্থা শুনে না দেখে রিজেক্ট করে দিয়েছে, কিন্তু মেহের যে পালিয়ে যাবে এটা কল্পনার বাইরে ছিল। চলো আমার মেয়েকে নিয়ে আসবো, আমি থাকতে দেবো না ওখানে। কথাগুলো বলে মরিয়ম উঠে যায়। ওর কথায় সবাই ব্যস্ত হয়ে পড়ে। গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আবিরের বাড়ির উদ্দেশ্যে। 12টা। কল কেটে বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকলাম। রান্নার সময় হয়ে আসতে সব ছেড়ে কিচেনে গেলাম। একটু পর আবির আসবে, এতক্ষণ ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার কথা। আবির নিয়ে আসা বাজারগুলো গুছিয়ে রাখলাম। প্রয়োজন মতো মাছ নিলাম রান্নার জন্য। খাবার দাবার গ্যাসে হাত দিবে না, উনুন আছে সেটাতে রান্না করবে। বরাবরের মতো সতর্কতা করে দেন শাশুড়ি মা। আমি কিছু না বলে সব গুছিয়ে বাইরে নিয়ে গেলাম। জীবনে প্রথমবার উনুনে রান্না করলাম। চারপাশে তাকিয়ে কিছু লাকড়ি জোগাড় করলাম। পাশে থাকা দুটো চিপসের প্যাকেট নিয়ে আগুন ধরানোর চেষ্টা করলাম, কোনোভাবেই ধরাতে পারছি না। ধোঁয়ায় নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে। অনেকক্ষণ চেষ্টা করে যখন পারলাম না, তখন নিজেই এই কান্না চলে আসলো। ঠিক তখনই আবির গেটের কাছে এসে এই দৃশ্য দেখে মেহেরের বাড়ির সবাই থমকে যায়। মরিয়ম দৌড়ে এসে, মেহের কি করছিস তুই, এসব কি? বলতে বলতে মা চোখের পানি মুছে দেয়। হঠাৎ সবাইকে এখানে দেখে ভীষণ চমকে উঠ গেলাম।
বুকের ভেতর ভয় জমে উঠল। মায়ের চিৎকারে ঘর থেকে আবিরের বাবা মা বেরিয়ে আসে। কি করবে এই অবস্থায় বুঝতে পারছি না। আম্মু, তুমি এখানে কেন এসেছো? প্লিজ চলে যাও, ঝগড়া করো না, আমি ভালো আছি, ঠিক আছে, প্লিজ চলে যাও। বলতে বলতে মাকে ঠেলে পাঠানোর ব্যবস্থা করলাম। মা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো আমাকে চিনতে পারছে না। আপনি? হঠাৎ পেছন থেকে আবিরের কণ্ঠ অন্তরটা কেঁপে উঠল। ধীরে ঘুরে তাকিয়ে দেখি ছলছল চোখে মায়ের দিকে তাকিয়েছে আবির। আস্তে ধীরে হেঁটে এসে মায়ের সামনে দাঁড়িয়ে। আবির ছোট ছিল বলে ভেবেছিল এই মহিলাকে দেখলে চিনতে পারবে না, কিন্তু না, এক দেখাতেই চিনে ফেলছে। একদম আগের মতো হয়েছে, একটু পাল্টায়নি। কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকিয়ে ফেরে আবির। তোমার মা উনি? ভয়ে তাকিয়ে ছোট করে বললাম, হ্যাঁ। আমার কথা রুদ্রমূর্তি ধারণ করে আবির। ঠকালে তুমি আমাকে? সব লুকোনো চরিত্রহীন মায়ের সাথে যুক্ত হয়ে আমাকে ঠকালে? ঠাস! আবিরের একটা চর পড়ে। আবিরের কলার চেপে ধরে রাগে ফুঁসতে ফুঁসতে বলে মেহেরের আব্বু, আর একটা বাজে কথা বলবে না মরিয়মের সম্পর্কে। তোমার সাহস কি করে হয় আমার স্ত্রীর সম্পর্কে এমন কথা বলার? কলা চেপে কথাগুলো বলতে আবির সবাইকে অবাক করে দিয়ে উচ্ছৃঙ্খলভাবে হাসিতে ফেটে পড়ে। সত্যি কথা সবাই সহ্য করতে পারে না। আপনি তাহলে সেই লোক যার সাথে স্বামী থাকতে পরকে জড়িয়েছিল এই মহিলা, যার জন্য এই মহিলা আমাকে আর আমার আব্বুকে ছেড়ে চলে গিয়েছিল টাকার লোভে। আপনি সেই মানুষ, তাই না? আর একটা বাজে কথা বলবে না। ঠিক বলছো, মাথা ঠিক আছে তোমার? একদম ঠিক। সব হয়েছে আপনার জন্য। আপনি প্রেমের জালে ফাঁসিয়েছেন আমার মাকে, টাকার লোভ দেখেছেন, বাধ্য করেছেন আমাদের সঙ্গ ছেড়ে যেতে। আর বলতে পারে না আবির, আবার চর পড়ে। এই চরটা মরিয়ম নিজে দিয়েছে, অনেক সহ্য করে আর না। আমার চরিত্র নিয়ে কথা বলার সাহস কি করে হয় তোর? কি জানিস তুই নিজের বাবার চরিত্র আমার সাথে মিলাতে চাইছি? তোকে 4 বছরের মায়া মমতায় মানুষ করছে, ভাবতেই ঘৃণা লাগছে। এই জন্য বলে পর কখনো আপন হয় না। এক নাগাড়ে কথা বলে হাঁপিয়ে যায় মরিয়ম। আমি গিয়ে মাকে ধরে ফেলি। কাল রাতে আবিরের কথা মনে পড়ে যায়। তবে কি ওকে মিথ্যে গল্প শোনানো হয়েছে? আমি এগিয়ে এসে আবিরের সামনে দাঁড়ালাম। তোমাকে মিথ্যে বলা হয়েছে আবির। আমার মা পালিয়ে বাবাকে বিয়ে করেনি, ওদের অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। আমার কথা শুনতে আবির কেমন কেঁপে ওঠে। আবিরের মনে হয় সে পাথরে পরিণত হয়েছে। কি শুনেছে সে এসব? অবাক চোখে আব্বুর দিকে তাকায় আবির। তিনি রাগী চোখে মায়ের দিকে তাকিয়েছেন। এই দৃশ্যটা যেন সব সত্য প্রমাণ করে। হঠাৎ এমন কিছু হবে হয়তো বাবা ভাবতে পারেনি। তাড়াতাড়ি আবিরের কাছে এসে মিরাজ বলে, আবির, ওদের কথা বিশ্বাস করো না, তোকে কথার জালে ফাঁসাতে এসেছে, চল আমার সাথে, আপনারা এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান বলে আবিরকে টেনে নিয়ে যেতে চাইলে আবির পিছিয়ে পড়ে। মাথার ভিতর তোড়পাড় চলছে। এতদিন কিছু মিথ্যের ভিতরে বেঁচেছিল আর সব জানতে। নিজের কুৎসিত চরিত্র থেকে পালাতে চাইছেন মিস্টার মিরাজ? নিজের কুকর্ম আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন? আবি সত্যি জানবি না তুই? আবি নামটা শুনে আবির থমকে যায়। এত বছর পর এই ডাকটা সে শুনলো, বুকের ভিতরটা হু করে। জানবি না সেদিন কি হয়েছিল? আমি ছেড়ে গিয়েছিলাম না আমাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া ছিল, জানবি না সেটা? ঘৃণা ভরা চোখে মরিয়ম তাকায় মিরাজের দিকে। আবির ধীরে ধীরে বাবার হাত ছাড়িয়ে মায়ের সামনে আসে। আমি শুনতে চাই মা, বলো। মা শব্দটা শুনে মরিয়মের বুক ভার হয়ে আসে। কত বছর পর এই ডাক, একটু আগের বলা কথাগুলো মনে পড়তে চোখ ছলছল করে ওঠে। চোখ বন্ধ করে বলতে থাকে, তোর আব্বু আমার প্রেমের বিয়ে ছিল। আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলাম। পরিবারকে মানিয়ে জানিস অনেক সুখে ছিলাম আমরা, কিন্তু সেই সুখ বেশি দিন থাকেনি। অনেক চেষ্টা করেও যখন কনসিভ করতে পারছিলাম না তখন ডাক্তার দেখাই। সেদিন জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। বুক ভেঙে পড়ছিলাম, ভয় পেতাম তোর আব্বু আমাকে ছেড়ে দেবে না তো। কিন্তু সে সব মেনে নিয়েছিল, কিন্তু আমি পারছিলাম না নিজেকে সামলাতে। কথাটুকু বলে একটু থামে মরিয়ম। আবিরের দিকে অসহায় চোখে তাকিয়ে ফির বলে, আমার খুশির জন্য হাসপাতাল থেকে তোকে দত্তক নিয়ে এসে জানিস, এই দু হাত দিয়ে তোকে আদর যত্নে বড় করছে। তোকে পাওয়ার পর কোনো অপূর্ণতা মনে হয়নি। হাসি খুশিতে ভরে উঠছে সংসার, কিন্তু সেই সুখও বেশি দিন টেকে নেই। তোর আব্বু বদলাতে শুরু করে, রাত করে বাড়ি আসতো, আমাদের খেয়াল সে এড়িয়ে চলতো। আমার সহ্য হতো না এইসব। পরে জানতে পারি অফিসে একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। এই নিয়ে প্রশ্ন করতে আমাকে মারধর করতো, আমার অক্ষমতাকে অস্ত্র বানিয়ে অপমান করতো। দিন এভাবে যেতে থাকে, দিনকে দিন তোর আব্বুর অত্যাচার বেড়ে যায়। এই সেই মেয়েটা বোধহয় তাকে বিয়ের জন্য চাপ দিয়েছিল, তাই আমার অগোচরে ডিভোর্স পেপার রেডি করেছিল। একদিন তোকে স্কুল দিয়ে ঘরে ঢুকতেই ডিভোর্স পেপার আমার মুখের উপর ছুঁড়ে মারে। সই না করতে চুলের মুঠি ধরে ফ্লোরে টেনে ছিঁড়ে লাথি থাপ্পড় যা ইচ্ছে মেরেছে। একসময় বুঝে যাই আর হবে না, তাই তো তোর নানা ভাই এর জীবন নিয়ে হুমকি দেয়, লোক লাগিয়ে আব্বুকে মেরে ফেলবে এমন হুমকি দেয়। আব্বুর প্রাণ বাঁচাতে আমি এক কাপড়ে পরে ঘর ছেড়ে বেরিয়ে যাই সেদিন। জানিস যে এই মহিলার জন্য সব হয়েছে সে কে? এই যে এখন তোর আব্বুর পাশে দাঁড়িয়েছে সেই তোকে সব মিথ্যে বলছে। এক নাগাড়ে কথা বলে হাঁপিয়ে যায় মরিয়ম। আমার কানে একটাই কথা বাজতে থাকে, আমি কখনো মা হতে পারবো না। তাহলে আমি কার মেয়ে? আমি অসহায় কণ্ঠে প্রশ্ন করে, আম্মু আমি কার মেয়ে? আমার মেয়ে। দৃঢ় কণ্ঠে কথাটা বলে খালামণি। আমি বিস্ময়ে তাকিয়ে দেখি কি হচ্ছে আমার জীবন। সেদিন আপু ঘর ছেড়ে বেরিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করছিল। সুস্থ হওয়ার পর সব জানতে পারি। আমার এখানে এলে আমাদের অপমান করে তাড়িয়ে দেয় ডিভোর্সের কারণ থেকে। আপু সন্তান ধারণে অক্ষম।
এরপর আর কখনো আসিনি। 3 বছর পর আপুর বিয়ে হয় ভাইয়ের সাথে। ভাইয়ে সব জেনে সব মেনে আপুকে বিয়ে করে। আমার বিয়ের পর আমার যমজ সন্তান হয়। বোনের খুশির জন্য তোকে ওদের হাতে তুলে দিয়েছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আবারও আজ এখানে। কথাগুলো বলে খালামণি আমাকে জড়িয়ে ধরে। আমি মায়ের দিকে তাকিয়ে থাকি অবাক হয়ে, আর তারপর বাবাকে গিয়ে জড়িয়ে ধরি। এই মানুষটা কোনোদিন বুঝতেই দেয়নি আমি তার নিজের মেয়ে না। কত ভালোবাসা দিয়ে মাকে আমাকে আগলে রেখেছে। আবিরের দিকে তাকিয়ে দেখি ও মিরাজের দিকে তাকিয়েছে। মিরাজ চোখ নামিয়ে রেখেছে। আবির ধীরে ধীরে এগিয়ে যায়। আমাকে এভাবে শেষ না করলেও পারতে আপু, আমার শৈশব, আমার হাসি খুশি জীবন সব শেষ করে দিলে তুমি। নিজের অপরাধ ঢাকতে একজন মানুষকে আমার কাছে ঘৃণার পাত্র বানালে। একটু মায়া হয়নি আমার জন্য? নিজের রক্ত নই বলে? চোখ বেয়ে পানি পড়ে আবিরে। সে নিজেকে সামলাতে চায় কিন্তু পারে না। জানো, একটু আগে কত খুশি নিয়ে ফিরছিলাম, চাকরি পেয়েছি, ভাবছিলাম সংসার টাকা দেবো, আবার সবাই একসাথে থাকবো। আর এসে জানলাম আমার আপন বলতে কেউ নেই, আমার কোনো পরিবার নেই। কথাগুলো বলতে বলতে আবির আমার কাছে চলে এসে বলে, চলো। কোথায়? অবাক হয়ে জিজ্ঞাসা করি। আবির গম্ভীর গলা বলে, এই বাড়ি আর এক মিনিটও না, আমার উপর বিশ্বাস রাখো, চলো আমি ব্যবস্থা করে নেব। বলে আমার হাত ধরে টানতে মা ডেকে ওঠে, কোথায় যাচ্ছিস আবি? আমাকে কি একটু আপন ভাবা যায় না? বলে মা হাত বাড়ায় আবিরের উদ্দেশ্যে। লজ্জায় আবির চোখ নামিয়ে নেয়। জীবনের অর্ধেক সময় যেই মানুষটাকে ঘৃণা করে আসছে বিনা দোষে, তার চোখে চোখ রাখার সাহস হয় না। মারিয়াম বুঝতে পারে, নিজেই এসে জড়িয়ে ধরে। মায়ের স্পর্শ পেয়ে শিশুর মতো ফুপিয়ে ওঠা আবির, কাঁদছিস কেন? সব ঠিক হয়ে যাবে। তুই কোথাও যাচ্ছিস আমার সাথে আমার বাড়ি যাবি, তোর মা এখনো বেঁচে আছে, সমাজের কথা আমি সামলে নেব। এই বলে আবিরের হাত ধরে একরাশ ঘৃণা ভরা চোখে শাশুড়ির দিকে তাকিয়ে থাকে। কাউকে আর কিছু বলে না। আমার আর আবিরের হাত ধরে এগিয়ে যায় সামনে নতুন এক হাসি খুশি জীবনের অধ্যায় পাড়ি দেওয়ার জন্য। ফেলে আসা দিন, দ্বিতীয় এবং শেষ পর্ব। পুরো গল্পটা প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.